আমি নিশ্চিত ভিডিওর টাইটেল দেখে আপনি চমকে গেছেন, ব্যাপারটি আসলেই এরকম। কখনো কি কোনো পাথরকে হাঁটতে কিংবা দৌড়াতে দেখেছেন? হ্যাঁ, শুনতে একটু অবাক লাগলেও এটি সত্য। এই অদ্ভুত ধরনের ভুতুড়ে পাথর আপনি দেখতে পারেন আমেরিকার ক্যালিফোর্নিয়াতে অবস্থিত ডেথ ভ্যালিতে। বন্ধুরা, আজকের ভিডিওতে ডেথ ভ্যালিতে পাথরের হাঁটা নিয়ে বিস্তারিত তথ্য জানাবো। এটি পৃথিবীর এমন একটি স্থান যেখানে পাথর হেঁটে চলে। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। ডেথ ভ্যালির বাংলা নাম মৃত্যু উপত্যকা। শুধু নামে নয়, বাস্তবেও এটি আসলেই একটি মৃত্যু উপত্যকা। এই এলাকাটি পরিচিত পৃথিবীর অন্যতম বিপজ্জনক অঞ্চল হিসেবে। আবহাওয়া অফিসের নথি বলছে 2020 সালে গ্রীষ্মের তাপমাত্রা এখানে ছিল প্রায় 130 ডিগ্রি ফারেনহাইট। উষ্ণতার গিনেস রেকর্ডও রয়েছে এই ডেথ ভ্যালি। 1930 সালে এখানকার তাপমাত্রা পৌঁছেছিল 56.7 ডিগ্রি সেলসিয়াস বা 134 ডিগ্রি ফারেনহাইটে, যা এই পৃথিবীতে এখনো পর্যন্ত রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা। আর এই এলাকাটির বছরের গড় তাপমাত্রা প্রায় 47 ডিগ্রি সেলসিয়াস। এখানে বৃষ্টি হয় না বললেই চলে। সব মিলিয়ে প্রাণহীন এই উপত্যকাটি। উদ্ভিদ ও প্রাণী বাঁচার ন্যূনতম রসদও নেই এই জায়গাটিতে। এখানে বালি, কাঁকড়া পাথর, ন্যাড়া পাথর সবই যেন একটা মৃত্যুকূপ। কারণ হিসেবে বলা যায় এখানে পাথরের কথা। পাথর একদিকে স্থির হয়ে থাকবে এটাই খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু এখানকার পাথরগুলো কখনোই স্থির হয়ে থাকে না, বরং বিভিন্ন দিকে ছুটতে থাকে। 1 থেকে 350 কেজি ওজনের এই পাথরগুলো 1000 ফুট দূর পর্যন্ত ছোটাছুটি করে। জায়গাটা আসলে একটি জলশূন্য হ্রদ, এর নাম রেস ট্র্যাক প্লায়া। শুকনো হ্রদের বুকেই ছড়িয়ে রয়েছে অসংখ্য ভুতুড়ে এসব পাথর। বিস্ময়করভাবে যারা নিজে থেকে স্থান পরিবর্তন করে থাকে, কখনো সরল রেখায় আবার কখনো বক্র রেখায় এগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এমনও হয় যে দুটি পাথর সমান্তরাল গিয়ে একই দিকে পরিবর্তন করে। এমনকি পুরনো অবস্থাতে আবারও ফিরে আসার রেকর্ড আছে এ সমস্ত পাথরের।
বালির উপরে পাথরের দাগ দেখলেই প্রমাণ মিলবে বিরাট চেহারার এই পাথরগুলো একটু আগেই ছোটাছুটি করে খানিকটা বিশ্রাম নিচ্ছে। অনেকেই এর কারণ হিসেবে মনে করছেন ডেথ ভ্যালির মাটির নিচে চৌম্বক ক্ষেত্র রয়েছে। কারো মতে এ হলো গিয়ে ভিন গ্রহের প্রাণীর কাজ, মানুষকে ঘাবড়ে দিতে এলিয়েনরাই রাতের বেলা এসব কর্মকাণ্ড করে থাকে। আবার অনেকেই বলেন এ সমস্ত কাজ অপদেবতাদের। সাধারণ মানুষদের এসব কথায় অবাক হয়ে বিজ্ঞানীরাও নেমেছিলেন চলমান রহস্যের সন্ধান করতে, যদিও তারা এর কুল কিনারা করতে ব্যর্থ হয়েছেন। এমনকি গ্রহবিজ্ঞানী রাফেল লরেন্সো রেস্ট্রাক প্লায়া নিয়ে এক গবেষণায় নেমেছিলেন, তবে তিনি এই গবেষণায় সফল হননি। এরপর দিনের পর দিন ডেথ ভ্যালিতে গিয়ে পড়ে থাকেন বিজ্ঞানী এম স্টনলি। শেষ পর্যন্ত তিনি সত্যি আবিষ্কার করেছেন। বিজ্ঞানী এম স্টনলি জানান, আসলে বছরের কোনো কোনো সময়ে ডেথ ভ্যালির পাহাড়গুলো থেকে বৃষ্টির পানি গড়িয়ে নামে রেস্ট্রাক প্লায়াতে। তখন রেস্ট্রাক প্লায়া বাস্তবিক হ্রদে হয়ে ওঠে। তবে এই পানির উচ্চতা হয় 7 থেকে 8 মিটার পর্যন্ত। এদিকে রাতের তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামলে পানি পাতলা বরফে পরিণত হয়ে প্রসারিত হয়। এ সময় বরফ এবং বাতাসের তীব্র গতির কারণে সরতে থাকে রেস্ট্রাক প্লায়ারের এই পাথরগুলো। বন্ধুরা, এই ছিল পাথরের হাঁটা নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।